লাবণ্যকে মেরে ফেলতে চায় রুডি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পাব। পুজোর অনুষ্ঠানে সকলে মিলে সূর্যকে গান গাইতে বলে। সূর্য তখন স্টেজে উঠে গান গাইতে শুরু করে। লাবণ্য তখন হঠাৎ করে দীপাকে দেখতে পায়। দীপাকে দেখে লাবণ্য বলে ওঠে, ভালো মা। লাবণ্য যখন দীপার দিকে যাচ্ছিল তখনই লাবণ্যকে দেখে ফেলে রুডি। কুন্তলা তখন রুডিকে বলে, লাবণ্য অনেক কিছুই জেনে গেছে, লাবণ্যকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। রুডি তখন বলে, লাবণ্যকে আমি একেবারেই মেরে ফেলব। কুন্তলা তখন রুডিকে বলে, না, লাবণ্যকে এখন কিছুই করা যাবে না, তা না হলে সমস্ত দোষ আমাদের উপর আসবে। রুডি তখন লাবণ্যকে ধরে অনেক ভয় দেখায়। ভয় পেয়ে লাবণ্য সূর্যের কাছে চলে যায়। এদিকে মঞ্চে তখন নৃত্য পরিবেশনের জন্য চলে আসে দীপা নিজেই। দীপাকে এখানে কেউই চিনতে পারেনি। নাচ শেষ করে দীপা সূর্যের কাছে যায় এবং বলে, আমি আপনাকে গাড়িতে করে নামিয়ে দিচ্ছি। সূর্য তখন দীপাকে বলে, আপনাকে আমার অনেক চেনা মনে হচ্ছে। দীপা তখন সূর্যকে তার সাথে চলে আসতে বলে। দীপা বলে, আপনি আমার সাথে আসুন, আমি নিজেই আপনাকে সবকিছু চিনিয়ে দেব। এদিকে কুন্তলা তখন স্টেজে সূর্যকে খুঁজতে থাকে, কিন্তু সূর্যকে না পেয়ে কুন্তলা তাড়াতাড়ি করে তার গুন্ডা বাহিনীকে কল দেয়। এদিকে রুডি এসে লাবণ্যকে কিডন্যাপ করে নিয়ে যায়। লাবণ্যকে রুডি একটা রুমে আটকে রাখে। আর পুজোর অনুষ্ঠানে তখন সবাই লাবণ্যকে খুঁজতে ব্যস্ত হয়ে পড়ে। অপরদিকে দীপা তখন গাড়িতে বসে সূর্যের স্মৃতি ফেরানোর অনেক চেষ্টা করছিল। এমন সময় হঠাৎ করে তাদের গাড়ি আটকে দেয় কুন্তলার গুন্ডারা। সূর্য তখন গাড়ি থেকে নেমে গুন্ডাদের সাথে ফাইট করতে থাকে। তখনই গুন্ডারা সূর্যকে আঘাত করে পালিয়ে যায়। দীপা তখন নিজের শাড়ি দিয়ে সূর্যের হাত বেঁধে দেয়। আর এতেই সূর্য বলে ওঠে, আপনি আমার খুব কাছের মানুষ। দীপা তখন সূর্যকে বাড়িতে নিয়ে আসলে সোনা অনেক চিৎকার করতে থাকে। তখনই সূর্য বলে ওঠে, তোমার এত সাহস হয় কি করে আমার স্ত্রীর গায়ে হাত দেওয়ার?